সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলা সালমান শাহর স্ত্রী সামিরা খানকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
দর্শক, এইখানে দেখতে পাচ্ছি সালমান শাহর স্ত্রীকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং ডক্টর ইউনূসও কিন্তু এই বিষয় নিয়ে মুখ খুলেছেন দেশের নতুন পরিস্থিতি। এদিকে আজ চিত্রনায়ক সালমান শাহ হত্যার বিষয়ে নতুন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। সালমান শাহর স্ত্রী এবং ডন একসাথে গ্রেপ্তার হয়, সবকিছু তারা স্বীকার করে নেয়।
সত্যি হলো, সালমান শাহকে শেষ করে দেওয়ার মামলার আসামি সামিরা, লুসি কিংবা ডনরা পালিয়ে যাবে এমনটাই শঙ্কা ছিল।
সামিরা একটা খুনি। এই সামিরা খালি বারবার বলছে যে আমরা ওকে খুন করি নাই, উনি নিজে আত্মহত্যা করছে। বিচার হোক এবং মানুষের ভবিষ্যৎ বুঝুক যে হত্যা করলে কি তার পরি ভয়ঙ্কর পরিণত হয়। এই পরিণত শাস্তি আমরা চাই। সামিরা ওনার মা এক নম্বর আসামি এবং উনি হলো দুই নম্বর আসামি, আজিজ মোহাম্মদ ভাই হলো তিন নম্বর আসামি। সকল আসামিকে আমরা চাই তাদের ফাঁসি কার্যকর হোক, বিশেষ করে সামিরার কঠিন শাস্তি চাই।
কারণ এখানে কিছু রহস্যময় ঘটনা আমার কাছেও মনে হচ্ছে। আপনারা জানেন যে সালমান শাহর হত্যা মামলা দায়ের করার পর এগারো জন যে আসামি, তাদের কিন্তু দেশ ত্যাগের উপর একটা নিষেধাজ্ঞা তৈরি করা হয়েছে। ইভেন ইমিগ্রেশনে আপনার চিঠি রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে যে এই এগারো জন আসামি, এর মধ্যে হয়তোবা দুই একজন আছে পুলিশ বলছে ইতিমধ্যে দেশের বাহিরে, বাট যারা দেশে আছে তারা যেন দেশ ত্যাগ করতে না পারে, পুলিশের কাছে পুলিশ ইমিগ্রেশনকে একটা চিঠি দিয়েছে। এর মধ্যে হচ্ছেন ডন এবং সামিরা।
সামিরা এমনকি ডন এই সালমান শাহকে ষড়যন্ত্রভাবে মাইরা দশ লক্ষ টাকার কন্টাকে তারে ফ্যানের সাথে লটকানো হয়েছে, তাতে কোনো সন্দেহ নাই। তো সালমান শাহ শাবনূরের বিয়ে করতে পারতো, মৌসুমের বিয়ে করতে পারতো, সামিয়ারে কেন বিয়ে করলো, এটা একটা রহস্যজনক।
হ্যাঁ, চিত্রনায়ক সালমান শাহর বিষয়ে চারদিকে অনেক রহস্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অবশেষে এই বিষয়গুলোর মূল সত্যতা প্রকাশ হয় এবং চাঞ্চল্যকর অনেক তথ্য আমাদের কাছে আসে। দর্শক শ্রোতা, সালমান শাহর স্ত্রী এবং ডন তারা একসাথে গ্রেপ্তার হয় এবং গ্রেপ্তার হওয়ার পর নতুন অনেক তথ্য ফাঁস করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই দুইজনকে কিভাবে কি করা হয়েছে। অন্যদিকে এই বিষয়গুলোকে কেন্দ্র করে বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ জনগণ যে কেঁপে উঠে, ডক্টর ইউনূস কিন্তু এই নিয়ে একটা আতঙ্কে রয়েছেন যে দেশের এই অবস্থা কেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আপনি কি চান বিচার হোক?
কিসের বিচার?
সালমান শাহ কি হয়েছে সেটা সত্য উদ্ঘাটন হোক।
সালমান শাহ আত্মহত্যা করেছে, আমি বিচার চাই আমার। আর কিসের কিসের জন্য আপনারা আমাকে দোষ দিবেন? কোন সাহসে আপনারা আমাকে দোষ দিবেন?
আমরা দিচ্ছি না।
আশঙ্কা কি সত্যি হলো, সালমান শাহকে শেষ করে দেওয়ার মামলার আসামি সামিরা, লুসি কিংবা ডনরা পালিয়ে যাবে এমনটাই শঙ্কা ছিল। হলো তাই, তাদের কোনো খোঁজ মিলছে না। সালমান শাহর মৃত্যুর ঘটনাকে হত্যা মামলা হিসেবে নির্দেশ দেওয়ার আগ পর্যন্ত সামিরাকে পাওয়া গেলেও এখন আর তাকে কোথাও পাওয়া যাচ্ছে না। সামিরা যে ফোন নম্বর ব্যবহার করতেন তা বন্ধ পাওয়া যাচ্ছে। এদিকে সামিরার স্বামী ইশতিয়াকও বিদেশে রয়েছেন। অপরদিকে মামলায় অভিযুক্ত ডন টানা কয়েকদিন ফোন কল ও টেক্সট মেসেজ দেওয়ার পরও তিনি কোনো সাড়া দিচ্ছেন না। অথচ পুলিশের পক্ষ থেকে গণমাধ্যমে জানিয়ে দেওয়া হয় তাদের ফোন ট্রেস করে অবস্থান শনাক্তের চেষ্টা করা হচ্ছে। অনেকে মনে করছেন এটা ছিল পুলিশের একটা বোকামি।
এটা বলে তাদের আরও সাবধান করে দেওয়া হয়েছে। যদিও গোয়েন্দা তথ্য বলছে অপরাধীদের ধরতে সব ধরনের তৎপরতা চলছে। একটি সূত্র বলছে, আসামি সামিরা, লুসি কিংবা ডনরা কোথায় আছে সেটিও জানা গেছে। যে কোনো সময় গ্রেফতার হতে পারেন তারা। এই মুহূর্তে কোথায় আছে আসামি সামিরা, লুসি কিংবা ডনরা, কেন অবস্থান জেনেও তাদেরকে ধরা হচ্ছে না? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দীর্ঘ উনত্রিশ বছর পর নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর অপমৃত্যু মামলাটি হত্যা মামলায় রূপ নেওয়ার পর থেকেই গ্রেফতার আতঙ্কে রয়েছেন মামলার আসামিরা। যে কোনো মুহূর্তে তাদের গ্রেফতার করা হতে পারে বলে জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। মামলার প্রধান আসামি সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক ও তার মা লতিফা হক লুসি দেশে অবস্থান করছেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছেন। তবে তারা কোথায় আছে সেটি স্বীকার করা হচ্ছে না। একটি সূত্র বলছে, অপরাধীরা বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে পালাতে পারেন এমন শঙ্কা আছে। যদিও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জানে সামিরা, ডন এবং লুসির অবস্থান। আদালত তাদেরকে গ্রেফতারি পরোয়ানা না দেওয়ায় তাদেরকে আটক করা হচ্ছে না। পরোয়ানা জারি হলেই তাদেরকে গ্রেফতার করা হবে। এদিকে চিত্রনায়ক সালমান শাহর মামলায় অভিযুক্তরা যেন কোনোভাবেই দেশ ত্যাগ না করতে পারে সে লক্ষ্যে দিনাজপুরের হিলি, যশোরের বেনাপোল সহ কয়েকটি বন্দরে ইমিগ্রেশন চেকপোস্টে কড়া সতর্কতা জারি করা হয়েছে। হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারত বাংলাদেশে যাতায়াতকারীদের ছবির সাথে মামলায় জড়িত সন্দেহভাজনদের তালিকা ও ছবির সাথে মিলিয়ে দেখা যাচ্ছে। পাসপোর্ট যাত্রীদের পরিচয় নিশ্চিত হওয়ার পরেই কেবল গমনাগমনের অনুমতি দেওয়া হচ্ছে। হিলি ইমিগ্রেশন চেকপোস্টের ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল ইসলাম জানান, সালমান শাহর মামলায় সাথে জড়িতরা যাতে কেউ কোনোভাবেই এই পথ ব্যবহার করে ভারতে পালিয়ে যেতে না পারে সে বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। উল্লেখ্য, গত বিশ অক্টোবর সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। মহানগর দায়রা জজ আদালতে দেওয়া নির্দেশের চব্বিশ ঘন্টা না পেরুতেই রমনা থানায় একটি মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এরপর থেকেই আত্মগোপনে সামিরা ও তার মা। ব্যবহৃত মুঠোফোন নম্বরটিও রেখেছেন বন্ধ। আসামিদের দেশত্যাগ ঠেকাতে এরই মধ্যে ইমিগ্রেশনে তথ্য পাঠিয়েছে পুলিশ। মামলার দ্বিতীয় আসামি রহস্য ঘেরা আজিজ মোহাম্মদ ভাই দীর্ঘ সময় ধরে পালিয়ে বেড়াচ্ছেন। পরিবার নিয়ে অনেক বছর ধরে তিনি থাইল্যান্ডে অবস্থান করছেন বলে আলোচনা রয়েছে। থাইল্যান্ডের সৈকতে দেশের মতোই আমোদ ফুর্তিতে মগ্ন রয়েছেন বলে খবর। চলচ্চিত্র নায়িকা সহ বিভিন্ন নারীর সঙ্গে আজিজ মোহাম্মদের সম্পর্ক নিয়ে নানা গল্প রয়েছে। তবে বারবারই তিনি রয়েছেন ধরাছোঁয়ার বাহিরে। এই মামলার তিন নম্বর আসামি হলেন অভিনেতা ডন, যাকে সালমান শাহ কেয়ারটেকার হিসেবে নিয়োগ দেয়।
বছর ধরে কি করছো তোমরা?
পরে সালমানের সঙ্গে ডনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়।
আশ্চর্য ব্যাপার।
শুরু থেকেই তার বিরুদ্ধে অভিযোগের তীর পরিবারের।
একুশটা বছর ধরে তোমার ভাই
বর্তমানে ডন দেশে অবস্থান করছে।
সমগ্র দেশবাসী এবং সালমান শাহ ভক্তদের, আমার বিজ্ঞ আইনজীবী যারা আছেন ওনারা বলবেন, সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন, বুঝছেন? ইনশাল্লাহ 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 আমরা আমরা প্রমাণ করে ছাড়বো যে এটা হত্যা না আত্মহত্যা। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সাহায্য চাই।
সেই সময়কার সবচেয়ে বড় বাংলাদেশের মাফিয়া ডন ছিলেন আজিজ মোহাম্মদ ভাই নামে একজন ছিলেন, তার একটা জড়িত থাকার কথা এখানে শোনা যায়। এবং তার সাবেক ওয়াইফ, আমি এভাবে বলি তার সাবেক ওয়াইফ সামিরা হক, ওনার জড়িত থাকার কথা আছে। অবশ্যই যিনি ওনার ওয়াইফ ওনার বাসায় মারা গিয়েছে, সেটা অবশ্যই তার হাত রয়েছে।
এতদিন সামিরা সামিরার দালালগুলো যেভাবে টাকা ছড়িয়ে এই কেসটা ধামাচাপা দিয়ে এই তিরিশটা বছর মনে করেন নিয়ে এসছে, এটা অন্য কেউ না, এটা সামিরা এবং সামিরার দালালগুলো। সালমান শাহকে যেভাবে মেরেছে মামলাটাও সেভাবেই নিয়ে যাচ্ছে। এটা আমাদের কাছে তো পরিষ্কার, এটা বাংলাদেশ কেন বিশ্বের সবার কাছে পরিষ্কার। সো আমরা শুধু এতটুকু চাই যে সত্যের যেন মৃত্যু না হয়।
চিনছি আমরা এখানে আছি, আবার ইয়াতে নরসিংদী হাজার হাজার মাইয়ারা মরছে, হাজার হাজার। সালমান শাহের জন্য, সালমান শাহের জন্য।
আমি চিত্রনায়ক সালমান শাহকে সবসময় <clears throat> follow করি। চিত্রনায়ক সালমান শাহ আমার গুরু বললেই চলে। সে বাংলাদেশে অনেক রোমান্টিক আধুনিক ছবি করেছে। প্রথম ছবি থেকে আমি গুরু সালমান শাহর ভক্ত হয়ে গেছি। প্রথম ছবি আপনার কেয়ামতে কেয়ামত, অন্তরে অন্তরে তুমি আমার, স্বপ্নের নায়ক, স্বপ্নের পৃথিবী, এই সংসার, জীবন সংসার, আর আশা ভালোবাসা, সত্য মৃত্যু নেই, বিক্ষোভ, সুজন সখী, প্রেম প্রিয়সী, এমন কিছু রোমান্টিক ছবি বাংলাদেশের বুকে গুরু সালমান শাহ করেছে যা ভারতেরাও মানে দেখাতে পারেনি। আমার গুরু সালমান শাহর স্টাইল দেখে ভারতের সালমান খান, সঞ্জয় দত্ত, আমিন খান, তারা আমার গুরু সালমান শাহকে ফলো করে। আর আমার গুরু সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালে আপনার সবাই বলে আত্মহত্যা করেছে। কেন আত্মহত্যা করে? গুরু সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালে একটা ডানাকাটা গাড়ি ছিল। ইচ্ছে করলে অনেক ইউটিউবে বা ফেসবুকে দেখেছি সালমান শাহ নাকি দারুণ স্পিডে গাড়ি চালায়। ইচ্ছে করলে আমার গুরু সালমান শাহ নিজেকে এই গাড়ি দিয়ে শেষ করে দিতে পারত। পরে আপনার এক্সেল হুন্ডা চালাইতো, হুন্ডা দিয়ে শেষ করে দিত। এরপরে তার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল, পিস্তল দিয়ে নিজেকে শেষ করে দিত। কিন্তু আমি ভক্ত হিসেবে একটাই কষ্ট যে আমার গুরু সালমান শাহ নিজেকে কখনো শেষ করে দিতে পারে না, তাকে নির্মমভাবে হত্যা করেছে। তাই আমি আমার গুরু সালমান শাহর বিচার চাই। তার
আমি চ্যালেঞ্জ করলাম সামিরা, আমি চ্যালেঞ্জ করলাম সালমান শাহকে তোমরা হত্যা করেছো পরিকল্পিতভাবে, আমিও চ্যালেঞ্জ করলাম তুমি আজকে থেকে, ঠিক আছে, আজকে থেকে হত্যা মামলাই চলবে। পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে মায়ের দোয়া, আর সেখানে এক মা দুঃখিনী মা উনত্রিশটি বছর কিন্তু লড়ে যাচ্ছেন, যেখানে দুই দুইজন আসামি কিন্তু স্বীকারোক্তি দিয়েছে সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করেছে।
যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, এটাই সত্য। একটা জিনিস কি, আপনি যদি সত্যটাকে মিথ্যা করতে চান, সত্যটাকে মিথ্যা করতে গেলেই তো আপনি আসল কথা বেরিয়ে হয়ে যাবে। যে সত্যকে মিথ্যায় রূপান্তরিত করতে গেলে আপনার সময় একটু বেশিই লাগে, তাই না? তো মাননীয় আজকে আদালত যেই রায়টা দিলেন, একটা সবার সর্বপ্রথম একটা জিনিস আমরা আমার আরও মনে রাখা উচিত যে পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে মায়ের দোয়া। আর সেখানে এক মা, দুঃখিনী মা উনত্রিশটি বছর কিন্তু লড়ে যাচ্ছেন। শুধু তিনি যে লড়ে যাচ্ছেন তাই কিন্তু না, উনার সাথে হাজারো লাখো কোটি ভক্ত। এই যে দোয়া মানুষের, সবচাইতে সর্বপ্রথম আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি যে এত বছর পরে মামলাটা কেন লেগেছে সেটা আমি নিজে কিন্তু ছিলাম ওইখানে, আমি কিন্তু একদম স্পষ্টভাবে শুনেছি, সামনেই ছিলাম যখন মাননীয় জজ সাহেব জন পেশ করেন, একদম ফার্স্ট টু লাস্ট কিন্তু এখানে আসছে। একদম লাস্টে যখন পিবিআই তদন্তের পর্যন্ত আসে, যখন রুবি সুলতানার ভিডিওর কথা রেকর্ডিং কথা তারা বললো যেটা কেন আমলে নিল না, এরপরে জেসিখানে যে শিশি পাওয়া গেছিল সামিরা ব্যাগ থেকে, মানে সুটকেস থেকে, সেটা কেন আমলে নিল না, এটা কিন্তু এই এটা কিন্তু আমলে নেওয়া যায়, এইটা কিন্তু মানে আইন সংক্রান্তের ভিতরে এটা আছে। মাননীয় মহোদয় যেই কথাটা বলেছেন যেটা আছে, কিন্তু এটা কেন নিল না, এটা কেন নিল না এবং এটা গাফলতি আছে, ডাইরেক্টলি বলছে যে এই এই মানে তদন্ত করেছে, এটা গাফলতি আছে, গাফলতির কারণে তাদের কিছু মানুষের গাফলতি মানে কিছু এভাবেই বলেছে যে কিছু গাফলতির কারণে আজকে এই মামলাটা এতদিন যাবৎ এই পর্যন্ত আসে। আরেকটা কথা হচ্ছে যে আসামির কথা বলা হয়েছে, যেখানে দুই দুইজন আসামি কিন্তু স্বীকারোক্তি দিয়েছে, এখন আসামি সাক্ষী হয়ে গেছে। তো আর যেখানে আসামি সাক্ষী হয়ে গেছে, মাননীয় মহোদয় কিন্তু বলেছেন যে আসামি যদি সাক্ষী যে কথাগুলি মানে যে রুবি সুলতানার ভিডিওর কথা অডিও যেটা কোর্টে নেওয়া হয়েছে সেটাও আমলে নেয় নাই। এটা সারা বিশ্বের মানুষ দেখেছে যে রুবি সুলতানা যে এটা কি বলেছিল, এটা আপনিও জানেন, আমরাও জানি যে সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তো সেই হত্যার জয়টা কিন্তু আজকে হলো যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, এটাই সত্য। সামিরা বলছে না যে চ্যালেঞ্জ করলাম বলেছিল, আজকে আমি বলতে চাই, সামিরাকে বলতে চাই, আমি চ্যালেঞ্জ করলাম সামিরা, আমি চ্যালেঞ্জ করলাম সালমান শাহকে তোমরা হত্যা করেছো পরিকল্পিতভাবে, আমিও চ্যালেঞ্জ করলাম, তুমি আজকে থেকে ঠিক আছে, আজকে থেকে এই হত্যা মামলাই চলবে, এটাই বলেছেন মাননীয় মহোদয়। এখন এটা হত্যা মামলা করে আবারও এই যে ইটা আছে এগুলি আবার পুনরায় তদন্ত হবে এবং মূল রহস্যগুলি এগুলি অবশ্যই বের হয়ে আসবে ইনশাল্লাহ, আমরা আমরা আশা।
সামিরা, আপনাকে বলতে চাই, গাল গল্প না, এই যে শুরু হলো খেলা শুরু হলো আপনার সাথে, আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, যা হবে আইনে হবে, আপনিও দৌড়ান আমরাও দৌড়াই। ঘর জামাই কিছু মানুষ আছে আমাদের এলাকা ভিত্তিক, ওই ঘর জামাই বিয়ে করে বউর শ্বশুরবাড়িতে থাকলে তখন ওই বউয়ের লাত্তি গোতা খায় আর জামাই হ হ করে। তো উনি তো ভিতরে ঘর জামাই মধ্যে বসে বসে হ হ করতেছেন, উনি তো সামনে আসেন না। আমারে গতকাল কমেন্টস করছেন উনি, আয়সা বলতেছে আমরা নাকি গাল গল্প করতেছি, এই গল্প আর কতদিন চলবে? সামিরা, আপনাকে বলতে চাই, গাল গল্প না, এই যে শুরু হলো খেলা, শুরু হলো আপনার সাথে, আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, যা হবে আইনে হবে।
পালাবি কোথায়? পালানোর কিন্তু সুযোগ নাই রে পাগলা। তবে বিচার হওয়ার আগে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিচার হয়ে গেছে সালমান শাহর হত্যাকারীদের। মানে ধরেন এখানে যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, এটা কিন্তু অভিযোগ। অনেকে মামলার বিষয়টা অনেকে বোঝেন না। আমি আবার বলি, এই মুহূর্তে যে এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, এটা হচ্ছে অভিযোগ। তো এই অভিযোগ ইনভেস্টিগেশন হবে, তদন্ত রিপোর্ট হবে, তারপরে পুলিশ ব্যবস্থা নিবে। ধরেন আসামিরা গ্রেপ্তার হলো, তাদের জন্য একশো একটা রাস্তা আছে এই মামলা থেকে অব্যাহতি নেওয়ার জন্য। তো এখন এতগুলো জিনিস থাকার পরে হুট করে যখন এমন কোনো কর্মকাণ্ড আমরা দেখি এই যুগে আইসা, তখন তো সন্দেহ লাগে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ এখানে কিছু রহস্যময় ঘটনা আমার কাছেও মনে হচ্ছে। আপনারা জানেন যে সালমান শাহের হত্যা মামলা দায়ের করার পর এগারো জন যে আসামি, তাদের কিন্তু দেশ থেকে উপর একটা নিষেধাজ্ঞা তৈরি করা হয়েছে। ইভেন ইমিগ্রেশনে আপনার চিঠি রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে যে এই এগারো জন আসামি, এর মধ্যে হয়তোবা দুই একজন আছে পুলিশ বলছে ইতিমধ্যে দেশের বাহিরে, বাট যারা দেশে আছে তারা যেন দেশ ত্যাগ করতে না পারে, পুলিশের কাছে পুলিশ ইমিগ্রেশনকে একটা চিঠি দিয়েছে। কিন্তু এর মাঝখানে আমরা দেখলাম যে আপনার আহ যে মামলাটি হয়েছে, মামলার খুবই গুরুত্বপূর্ণ এবং কি পরিচিত আসামি যারা, এদের মধ্যে হচ্ছেন ডন এবং সামিরা। তো এই দুইজন হঠাৎ করেই আপনার নিরুদ্দেশ। আমরা যদি দেখি আপনার গণমাধ্যমে আসা নিউজ বলছে যে এখানে তার স্ত্রী যে সামিরা হক এবং আমাদের বাংলাদেশের খলনায়ক অভিনেতা ডন, এই দুইজন তাদেরকে নাকি আপনার খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কখন থেকে সালমান শাহর ঘটনাকে, মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে যে মামলা হয়েছে, সেই মামলা হিসেবে অপমৃত্যুর মামলাকে হত্যা মামলায় নির্দেশ নেওয়ার পর, মানে এটাকে মামলা হিসেবে রুজু করার জন্য গত চার দিন থেকে সামিরার কোনো খোঁজ মিলছে না। সামিরা এই মুহূর্তে বাংলাদেশে আছেন। অনেকে আমাকে মেসেজ দিয়েছেন আগের ভিডিও দেখার পরে যে সামিরা যে ফোন নম্বর ব্যবহার করতো তা বন্ধ পাওয়া যাচ্ছে, তার সাথে সরাসরি কিংবা হোয়াটসঅ্যাপ কোনোভাবেই কথা বলা সম্ভব হচ্ছে না। অপরদিকে শুধু সামিরা না, অভিযুক্ত আরেকজন ডন, ডন হককেও টানা কয়েকদিন ফোন কল এবং খুদে বার্তা দেওয়ার পরও তিনি কোনো সাড়া দেননি। এখন যেহেতু তারা সাড়া দিচ্ছে না আর কোন রকম যোগাযোগও করছে না গণমাধ্যমের বরাত দিয়া, বা এখন পুলিশ কি তাদেরকে খোঁজ করছে কিনা, আমরা যতদূর জানি পুলিশের ইনভেস্টিগেশন চলছে এবং কি আসামি যারা আছেন তাদেরকে নজরদারি করতেছে প্রযুক্তিকে ব্যবহার করা, মোবাইল ট্রেকিং এর মাধ্যমে। আমার ধারণা পুলিশের এই বক্তব্য সামনে আসার পরে না আসলেও আমরা বুঝতে পারি যে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।